তীব্র গরমে একটি অভিনব উদ্যোগ জলছত্র। বৃষ্টির পূর্বাভাস আছে, কিন্তু রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত প্রবল তাপমাত্রা ভুগিয়েছে রাস্তায় বেরোনো মানুষদের। এবার তাদের জন্য প্রতিবারের মতো এবছরও কল্পতরু হাওড়া সিটি পুলিশের ট্রাফিক পুলিশ বিভাগের কোনা ট্রাফিক গার্ড। রবিবার তাদের নিবেদন জলছত্র। তাদের উদ্যোগে কোনা এক্সপ্রেসওয়েতে পথচলতি মানুষদের পাশে এসে দাঁড়িয়ে তাদের দেওয়া হলো গ্লুকোজের জল। গাড়ি চালক থেকে শুরু করে সবাইকেই দেওয়া হলো এই জল। সাধারণত ট্রাফিক বিভাগের পুলিশদের রাস্তায় দেখলে ভারী গাড়ি চালকদের একটু ভয় হয়। এই ভয়ই নিয়ন্ত্রিত গাড়ি চলাচলে সহায়তা করে। তার পাশাপাশি রবিবার পুলিশের এই ভূমিকায় খুব খুশি সকলে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এসআই অরুণ বরুণ চ- মুখার্জি, এএসআই প্রদীপ কুমার রানা, রঘুনাথ সিট, এসআই রাহুল রায়। আবহাওয়া দপ্তরের পরিসংখ্যান অনুযায়ী বৃষ্টি আসার আগেই পথচলতি মানুষদের মনে ভরে উঠল তৃপ্তির স্রোত। এই উদ্যোগে কোনো ট্রাফিক গার্ডের পাশাপাশি একটি স্বেচ্ছাসেবী সংস্থাও সহযোগিতা করেছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।